ছেলে মেয়ে।
বাবা রে, ও মা গো, আজ তো ঠিক আছে, কাজের কাম। আইয়ো সামনে আয়। আমরা আরো কোথায় ভিজে যান, আরো কোথায় ভিজে যান।
অত তো চালাক আছে মোটামুটি।
যারা এখানে সানসেট টাকা পয়সা আসেনি, ডলা দিছান, টাকা পয়সা আসেনি। এখন যদি কিছু টাকা পয়সা বানাই আপনি খুশি না বেজার?
খুশি।
নিয়ে দৌড় দিবেন না তো?
না।
ইমানদার না বেইমানদার?
ইমানদার।
রাইতের লাই না দিনের লাই? কথা খান, রাইতের না দিনের?
দিনে।
দিন। মরণ পর্যন্ত ইমানদার। কি পর্যন্ত?
বলবন্তি।
আপনার সাহস আছে তো?
আছে।
আছে। দোয়ান কি হয়েছে? দোয়ান বন্ধ কাম দেখো। ডাইনা চাকি মারেন, বামা চাকি মারেন। ও মা গো মা, এটা আপনার চাচা ওর একটা সালাম দেন। হ্যালো, সুন্দর। আপনার কথা ভিজে যান ভাই, ভাই কথা। বামা চাকি মারেন, ডাইন পা মারেন, বাম পা মারেন, দোনো হাত একসাথে মারেন, দোনো পা একসাথে ভরে দিবেন। এখন যদি আপনার আমি টাকা পয়সা বানাই দিই, আপনি খুশি না বেজার? হ্যাঁ, এটা বন্ধ করো। খুশি না বেজার?
খুশি।
দেখেন তো ডলা দিয়ে এখানে কোনো টাকা পয়সা আসেনি? বালা করেছেন। তাহলে এটা হলো টাকার চেক। এটা কিসের চেক?
টাকা।
টাকার চেক। এটা কিসের চেক?
টাকা।
আর এটা হলো টাকার মেশিন। বাংলাদেশ ব্যাংকের নাম হলো বাংলাদেশ সরকারি ব্যাংক। কি ব্যাংক?
সরকারি ব্যাংক।
আর আপনার ব্যাংকের নাম হলো বাংলাদেশ গ্রামীণ গ্রামীণ ব্যাংক। কি ব্যাংক?
গ্রামীণ ব্যাংক।
গ্রামীণ ব্যাংক। সত্য কথা বলবেন, বিয়ে শাদী করেন না।
গাভিন ব্যাংক।
আপনার আব্বাই করছে তো? মুখে কথা কন, আপনি শিক্ষিত ছেলে, আপনার আব্বাই করছে নি?
জি।
আপনি দেখছেন নি?
পিছে পিছে ইন্নি যাক না।
না।
আপনি কই আছিলেন? কই আছিলেন?
তার কি গেছে কইতে পারতেন না।
কই আছিলেন? মানুষ মনে করবে এটার ভিতরে তোর কি হ্যাট না স্যাট? আল্লাহর ব্যাপ লাগবে। এই স্পিকার হালাইবো, স্পিকারটা ইঞ্জিন যান চাই। এটা কোন নমুনা। এই আসতে
এ আছে আলগাইও না।
এই এই দেন। এই বস, এবার সাউন্ড কমাই দেন, সাউন্ড কমাই দেন, সাউন্ড কমাই দেন। এবার তো বাড়ি বেড়াও না, হ্যাঁ না। এই রেডি। এত কিতে চায়? এটা কি আমি একটু রহস্য করি পুরানা মানুষ হিসেবে রাগন নি কোনো আপনারা? যার মনে আনন্দ আছে একটা তালি মারেন, একটা তালি মারেন, একটা তালি। আমি যখন বলবো দাদা, আমি যখন বলবো তখন আপনি কাগজটা এটার ভিতরে ঢুকাই দিবেন, পারবেন না?
আগাইও না, দেখো দেখো।
পারবো।
তবে এটা যদি মানুষকে না দেখাই, মানুষে মনে করবে এটার ভিতরে টাকা ছিল এবং আছে। আমি এটা মানুষকে খোলামেলা করে দেখাবো। আর আপনার বিয়ের উপলক্ষে কিছু ময়দা লমু, কিছু চিনি লমু, এইভাবে দিয়ে আপনি কাগজটারে টান দিয়ে দুইটা করবেন। কয়টা করবেন? দুইটা। এক দুই তিন, দুইটা করেন তো দেখি। দুইটা করিয়ালাম, দুইটা করিয়ালাম। বাজনার তালে তালে ম্যাজিক। একটা তালি মারেন সবাই, একটা তালি মারেন।
আপনারা কইছি দুইটা করে বলে, আপনি হাড়ি দিয়ে গেছেন দুইটা। আপনি কি মানুষ না ফেলাস্টিক? কয়টা করছেন? এবার চেষ্টা করেন, দেন বাজনা দেন, চেষ্টা করেন। আয়
হ্যাঁ রাখ কি এর ভাই।
আদা
হ্যাঁ
আর এসে বুঝেন না, বন্ধ করেন, ঢুকাই দেন, বুঝেন।
বন্ধ।
আর মা পাগলাজি খবরদার, এদিকে দেন। আপনাকে আল্লাহ তোয়াই কতক্ষণ বাদে আপনাকে নজর আর কান্দে লাগে, তাই আরো ভিজে যান, আরো কোথায় ভিজে যান। এ পাগলাজি অর্ধেক লিখতে শিখে গেছে। আর দুই যুগের উপর হইব পরিচয় বসুরহাট, ঠিক না বা ঠিক? আমি যখন বসুরহাট এলাকায় ঢুকি তখন এই এলাকার মধ্যে কোনো ফাঁকা রাস্তা ছিল না। আরে বাংলা রিক্সাতে কত বাধা বাজছি যখন বালুয়া রয়েছে প্রথম প্রথম একটা ফুলেন বলেন গসদ মসদ সানি আদা তেল আদা পানি।
কসর মসর সানি আদা তেল আদা পানি।
আমনে যে খেলা জানেন আমিও জানি, কি কিছু জানে না।
আমনে যে খেলা জানে আমিও জানি।
এবার টাকা তৈরি হয়ে গেছে, আপনি বাইর করবেন না, আমি বাইর করতাম, নিয়ে দৌড় দিবেন না, আমি বাইর করতাম। রেডি? এটা ধরেন, ফুদেন একটা, আরেকটা ফুদেন, বলেন হাঙ্গারা মাঙ্গারা চাঙ্গারা। সুদূর বুদুর মন্ত্র। কি মন্ত্র? সুদূর বুদুর মন্ত্র। আপনি যে বিয়ে করবেন, মিষ্টি খাবারের দরকার না?
দরকার।
দরকার। এভাবে হাত টান করেন। আপনার হাতে কিছু আসেনি? কিছু আসেনি? আর মা পাগলাজি, সবাই একটা জোরে তালি মারেন, সবাই একটা জোরে তালি মারেন। আগে খুলবেন না, বলেন ইসিং থাউরিং সা, তৈরি হয়ে যাও, মিষ্টি
হয়ে যাও। মিষ্টি।
আয় হয়ে যাও, বাইর হয়ে যাও, বাইর হয়ে যাও, বাইর হয়ে যাও। কথা কন, বিসমিল্লাহর বরকত আছে না নাই? ওমা কথা কন না কা, বিসমিল্লাহর বরকত আছে না নাই? আছে। হয়ে যাও, বিসমিল্লাহ করে খোলেন, বিসমিল্লাহ, এটা খোলেন, ম্যাজিক শুরু। এটা আলাই দেন, খোলেন, তাড়াতাড়ি খোলেন, জাদুর লাঠিটা দেন।
দেখা।
হুম, দোকান দোকান, সাবান সাবাইছেন নি? চকলেট খাইছেন কয়টা?
একটা।
এখন ওনার ফোন দিদি বাড়িব সাতটা, রুমাল দেন। আপনারা আল্লাহ তো দেন না।
কি কথাই করেন না বিয়ে, ফেলে ডালে বিয়ে ফেলে না বিয়ে।
রেডি? আল্লাহ, আমি যখন বলবো তখন আপনি এটা ঢুকাই দিবেন, মানে হুন্ডের তলে বিছাই দিবেন। এদি ওটা বিছাই দিবি তোর হুন্ডে যখন এই ধর। আর ইয়ার পরে চকলেট বাইর করবার আগে এটা বাইর করবেন। এটার মধ্যে কি দিছিলাম? কিছু ময়দা, কিছু চিনি, ঠিক নেই? এখন আপনি কিছু তৈরি হলে খেলা সুন্দর হইতো না হইব। কোন ব্যক্তি জাদু বিশ্বাস করবেন না, জাদু বিশ্বাস করবেন ইমান নষ্ট হবে। পৃথিবীর মধ্যে জাদু নাই, সম্পূর্ণ হাতের ঠিক সাথে চালাকি। আমাকে যদি বলেন মনির ভাই আমাকে ম্যাজিকটা শিখিয়ে দেন, আমি শিখিয়ে দিব, বিনিময় কোনো টাকা পয়সা দিতে হবে না। হয়ে যাও, তুমি সুন্দর, তুমি মন্দর, তুমি রহমতের বান্দার, তুমি রূপসীকে রূপ দিয়েছ মন বোলানো চমৎকার, বিবেক দিয়েছ মানুষের মাঝে, কি তোমার ন্যায় বিচার। ইসিং থাউরিং সা, তাই না তো আমার খালি। আর আমার নামটা খেয়ে পরে আইছি বসুরহাট। আমি বসুরহাট থেকে চলে গেছি পাঁচ মাস চট্টগ্রাম। এই আজকে বিসমিল্লাহ করি চট্টগ্রাম থেকে কালকে রাত্রে আশা করছি প্রথম যাবো কই? হাজারিয়াট। আমি দুই মাস আছি বসুরহাট নতুন বাস স্ট্যান্ড। রুগী নিয়ে যাবেন, অনেক রুগী যায় আমাকে পায় না, যেমন আমার বড় ভাই পায় নাই, আমার অনেক রুগী যায় আমাকে পায় না। আমি আসি আজকে থেকে ধরেন দুই মাস, সকাল আটটা থেকে দিনে তিনটা, সকাল আটটা থেকে দিনে তিনটা, সেবা কাউন্টারের দোতলায়, সেবা কাউন্টারের দোতলায়, সকাল আটটা থেকে দিনে তিনটা, যে কোনো দাঁত ফালা করে আইছি বসুরহাট। আমি বসুরহাট থেকে চলে গেছি পাঁচ মাস চট্টগ্রাম। এই আজকে বিসমিল্লাহ করি চট্টগ্রাম থেকে কালকে রাত্রে আশা করছি প্রথম যাবো কই? হাজারিয়াট। আমি দুই মাস আছি বসুরহাট নতুন বাস স্ট্যান্ড। রুগী নিয়ে যাবেন, অনেক রুগী যায় আমাকে পায় না, যেমন আমার বড় ভাই পায় নাই, আমার অনেক রুগী যায় আমাকে পায় না। আমি আসি আজকে থেকে ধরেন দুই মাস, সকাল আটটা থেকে দিনে তিনটা, সকাল আটটা থেকে দিনে তিনটা, সেবা কাউন্টারের দোতলায়, সেবা কাউন্টারের দোতলায়, সকাল আটটা থেকে দিনে তিনটা, যে কোনো দাঁত তোর দাম আট দাম সাইলে না পয়সা নাই, প্রতি ইঞ্চি বিশ হাজার, এক লাখ ষাট হাজার টাকার মালিক তুই। টেম্পার গেলে কই কাকারে কইবি, টেম্পার ঢুকাই দিমু, এদিকে আয়। এন্ডি বয়, এন্ডি বয়, হোলাটা কি এলাকার নেই? মাশাল্লাহ। আমি বন্ধ করার পরে দাঁতের ডাক্তার আর ফুটপাতে নাই। আপনি ডেন্টালে যাবেন, স্যারও কইবেন হোমদের ট্যাক্সও দিবেন, দাঁত যাবেন দাঁত হালাই বালাই অঙ্ক, ডায়াবেটিস পরীক্ষা করো, রক্ত পরীক্ষা করো, দাঁত পরীক্ষা করো, আছে না নাই? আগে হাতে আনাইব তিন হাজার, তারপরে চিকিৎসা, শক্তর বক্ত নরমের জম। এবার এদিকে এন আল্লাহ তুই তুই এন্ডি বয়, আমরা কোথাও ভিজে যান, আমরা কোথাও ভিজে যান। আমি যখন বলবো, আমি যখন বলবো।
তুমি নাকি ভিডিও বানাইবা, অভিনয় করবা? আর তোমার দি কি অভিনয় হইব মিয়া? তোমার পরিষ্কার করতে সাবান কেজি লাগবে ছ কেজি মিয়া।